ওয়েলনেস লাইফ টক চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। নমস্কার। আমাদের শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ পেশি কোনটি? এটি হলো আমাদের হৃৎপিণ্ড। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এটি কখনো থামে না। একবার ভাবুন, দিনে প্রায় 1 লক্ষ বার স্পন্দিত হয়ে এটি আমাদের পুরো শরীরে রক্ত সরবরাহ করছে। এটি আমাদের জীবনের ইঞ্জিন, আমাদের পাওয়ার হাউস। কিন্তু আজকের ব্যস্ত জীবন, ভুল খাদ্যাভ্যাস, অপর্যাপ্ত ঘুম এবং ক্রমাগত মানসিক চাপ সবকিছুই এই শক্তিশালী অঙ্গটিকে ধীরে ধীরে দুর্বল করে দিচ্ছে। পরিসংখ্যান বলছে, হৃদরোগ এখন বিশ্বের 1 নম্বর ঘাতক। প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ তাদের হার্টকে ভালো না রাখার ফল ভোগ করছেন। আমাদের ভুল জীবনযাপন যেন হার্টের কাছে এক নিরন্তর নীরব আবেদন, আমাকে বাঁচাও। তবে ভয় পাবার বা হতাশ হবার কোনো কারণ নেই। ভালো খবর হলো, আমাদের হার্টের স্বাস্থ্য বহুলাংশে আমাদের নিজেদের হাতে। আপনি যদি হার্টকে ভালো রাখার সহজ এবং বৈজ্ঞানিক উপায় জানতে চান, তবে এই ভিডিওটি আপনার জীবন বদলে দিতে পারে। আমরা এখানে আলোচনা করব হার্টকে সুস্থ রাখার 5টি মূল স্তম্ভ। সেগুলি হল সঠিক খাদ্য, নিয়মিত ব্যায়াম, স্ট্রেস ম্যানেজমেন্ট, ঘুম এবং সঠিক চেক আপ। তাই আপনার হার্টকে একটি নতুন জীবন দেওয়ার জন্য প্রস্তুত হন। চলুন শুরু করা যাক। আজকে মূলত কোন সঠিক খাদ্য খেলে আমাদের হার্টকে ভালো রাখা যায় এবং কোনগুলো খাওয়া উচিত না, যেটাতে আমাদের হার্ট ক্ষতিগ্রস্ত হয়, চলুন জেনে নেওয়া যাক।
হার্টের জন্য সেরা খাবার, হার্ট হেলদি খাবার যা খাবেন। ১. ফাইবার এবং গোটা শস্য। প্রথমেই আলোচনা করব ফাইবারের শক্তি নিয়ে। ফাইবারকে আমরা বলি হার্টের ঝাড়ুদার। এটি অন্ত্র থেকে অতিরিক্ত কোলেস্টেরল শুষে নেয় এবং রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে। আপনার পাতে সাদা খাবার কমিয়ে গোটা শস্য যোগ করুন, ওটস, ব্রাউন রাইস এবং গোটা আটা। ব্রেকফাস্টে ওটস থাকলে আপনি বিটা গ্লুকান নামক বিশেষ ফাইবার পাবেন, যা সরাসরি কোলেস্টেরল কমায়। মনে রাখবেন, প্যাকেটজাত জিনিসের রিফাইন্ড লেখা থাকলে তা এড়িয়ে চলুন, হোল গ্রেন বা গোটা শস্য লেখা থাকলে বেছে নিন। ২. ফল, সবজি ও অ্যান্টিঅক্সিডেন্ট। হার্টের স্বাস্থ্যের জন্য রং খুব গুরুত্বপূর্ণ। সবুজ, লাল, হলুদ, আপনার প্লেটে যত রং তত অ্যান্টিঅক্সিডেন্ট। এই উপাদানগুলি আমাদের রক্তনালীর প্রদাহ, ইনফ্লেমেশন কমায়, যা হার্ট অ্যাটাকের একটি প্রধান কারণ। সেরা তিনটি খাবার হল: ১. সবুজ শাক, বিশেষ করে পালং শাকে প্রচুর নাইট্রেটস থাকে, যা রক্তনালীকে রিল্যাক্স করে রক্তচাপ কমায়। ২. বেরি, স্ট্রবেরি, ব্লুবেরি, এদের অ্যান্থোসায়ানিস হৃদরোগের ঝুঁকি কমায়। ৩. টমেটো। রান্না করা টমেটোতে থাকা লাইকোপেন হার্টের জন্য দারুণ।
টিপস: দিনে 5 থেকে 9 সার্ভিং ফল ও সবজি খাওয়ার লক্ষ্য রাখা। 3। স্বাস্থ্যকর ফ্যাট, ওমেগা-3। ফ্যাট মানেই খারাপ নয়। কিছু ফ্যাট আছে যারা রক্তনালীকে নমনীয় রাখে এবং রক্ত জমাট বাঁধতে দেয় না। এদের আমরা বলি ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। কোথায় পাবেন? তৈলাক্ত মাছ, যেমন স্যামন, ইলিশ, রুই। সপ্তাহে অন্তত দুইবার মাছ খাওয়া আদর্শ। যারা মাছ খান না, তারা উদ্ভিজ্জ উৎস থেকে নিতে পারেন, যেমন আখরোট, ফ্ল্যাক্সিড বা চিয়া সিড। রান্নার জন্য স্যাচুরেটেড ফ্যাট, যেমন মাখনের পরিবর্তে অলিভ অয়েল বা সর্ষে তেল ব্যবহার করুন। ছোট টিপস হল, ফ্ল্যাক্সিড গুঁড়ো করে দই বা ওটসের সাথে মিশিয়ে খান। 4। ডাল এবং বিনস। ডাল এবং বিভিন্ন প্রকার বিনস হল প্রোটিন ও ফাইবারের এক পাওয়ার হাউস। এরা মাংসের স্বাস্থ্যকর বিকল্প। হার্টকে সুস্থ রাখার ডায়েটে এগুলোকে নিয়মিত রাখুন। আরেকটি আনন্দদায়ক খাবার হল ডার্ক চকলেট। কমপক্ষে 70% কোকোয়া আছে এমন ডার্ক চকলেট অল্প পরিমাণে খেলে এতে থাকা ফ্ল্যাভানল রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। তবে অবশ্যই অতিরিক্ত চিনি ও ফ্যাটযুক্ত সাধারণ চকলেট থেকে দূরে থাকতে হবে।
হার্ট ক্ষতিকারক খাবার যা খাবেন না। 1। নীরব ঘাতক, অতিরিক্ত সোডিয়াম বা লবণ। এখন সেই খাবারগুলির দিকে নজর দেওয়া যাক যা আপনার হার্টকে ধীরে ধীরে দুর্বল করে দেয়। তালিকার শীর্ষে রয়েছে সোডিয়াম বা লবণ। অতিরিক্ত সোডিয়াম শরীরে জল ধরে রাখে, ফলে রক্তচাপ মারাত্মকভাবে বেড়ে যায়। রান্না করা খাবারের চেয়েও বেশি সোডিয়াম লুকিয়ে থাকে প্যাকেটজাত বা প্রক্রিয়াজাত খাবারে। চিপস, নুডলস, সস এবং বিশেষ করে ক্যান্ড স্যুপে প্রচুর লবণ থাকে। প্রতিদিন 1 চা চামচের কম লবণ খাবার লক্ষ্য নিন। এটি প্রায় 2300 মিলিগ্রাম সোডিয়ামের সমান। শপিং টিপস: লবণ কেনার সময় সোডিয়ামের মাত্রা চেক করে নিন। 2। ক্ষতিকারক ফ্যাট, ট্রান্স ফ্যাট ও স্যাচুরেটেড ফ্যাট। ট্রান্স ফ্যাট হল হার্টের সবচেয়ে বড় শত্রু। এটি একদিকে আপনার খারাপ কোলেস্টেরল বা সোডিয়াম বাড়ায়, অন্যদিকে ভালো কোলেস্টেরল সোডিয়াম কমায়। এটি বেশিরভাগ ক্ষেত্রে তৈরি হয় প্রক্রিয়াকরণের সময়। কোথায় পাবেন? ফাস্ট ফুড, ডোরাকাটা কেক, প্যাকেটের বিস্কুট এবং ডিপ ফ্রাই করা খাবার। ট্রান্সফ্যাট এড়াতে পার্শিয়ালি হাইড্রোজিনেটেড অয়েল লেখা খাবার এড়িয়ে চলুন। স্যাচুরেটেড ফ্যাট কমাতে চর্বিযুক্ত মাংস এবং উচ্চ ফ্যাটযুক্ত দুগ্ধজাত খাবার কমান। 3। অতিরিক্ত চিনি ও মিষ্টি পানীয়। অতিরিক্ত চিনি শরীরের প্রদাহ বাড়ায় এবং ট্রাইগ্লিসারাইডসের মাত্রা বাড়ায়, যা হৃদরোগের ঝুঁকি বহুগুণে বৃদ্ধি করে। চিনিযুক্ত পানীয় যেমন সোডা বা ফ্রুট জুস থেকে আপনার শরীরে সবচেয়ে বেশি চিনি ঢোকে। তাই পানীয় হিসাবে জল বা চিনি ছাড়া চা, কফি বেছে নিন। মিষ্টির চাহিদা মেটাতে প্রক্রিয়াজাত মিষ্টির পরিবর্তে ফল খান। মনে রাখবেন, প্রাকৃতিক চিনি ঠিক আছে, কিন্তু অতিরিক্ত চিনিযুক্ত খাবার এড়িয়ে চলতে হবে। আমরা দেখলাম, হার্টকে সুস্থ রাখার জন্য কোনো অলৌকিক খাবারের দরকার নেই, দরকার শুধু সচেতনতার। প্লেটে যোগ করুন গোটা শস্য, তাজা ফল ও সবজি এবং ওমেগা-3, আর বাদ দিন অতিরিক্ত লবণ, ট্রান্সফ্যাট এবং অতিরিক্ত চিনি। একটি ছোট পরিবর্তন আনুন। ধরুন, আজ থেকে সাদা ভাতের পরিবর্তে ব্রাউন রাইস বা এক প্যাকেট চিপসের পরিবর্তে এক মুঠো আখরোট। আপনার হার্ট আপনাকে ধন্যবাদ জানাবে। ভিডিওটি ভালো লাগলে like ও share করুন। আপনার প্রিয় হার্ট হেলদি খাবার কোনটি? কমেন্টে জানান। ধন্যবাদ।